কি হয়েছে?
কিছুই হয় না,
আবার এটা এটা না, এটা হাত রাখ,
হ্যাঁ, এটা রাখছেন কেন? এটা হাতে নেন, হাতে নেন। শেষে কিন্তু পিটামো। কি সমস্যা কি বলেন?
এটা হাত মুখ করে হাতে এরকম করো কেন?
সমস্যা কি বলেন?
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না,
তো রোগীর সাথে লাগে কে? ডিস্টার্ব করে কে?
ও লাগে।
ওকে ওকে হ্যাঁ, পরিচয় দাও, বলো। ওকে, কোথা বোঝেন না? উনি কে বলেন?
ও তো শত্রু,
কার শত্রু? কার শত্রু? হ্যাঁ, আরে
সোজা বসো, কথা বলো। এখানে এখানে আমি আছি, তুমি কথা বলো।
হ্যাঁ, শত্রু, কার শত্রু বলেন? এমনটা করতেছে কেন? কার শত্রু?
ওরা আসে যেভাবে বুঝাইতে চায় ও ওইটাই বলে।
হুম,
কোনো কিছুই আমার কেউ বুঝে না। আবার তাবার কথা
হ্যাঁ, না, স্পষ্ট করে বলুন, মানে বোঝায় বলুন কি বলতে চাচ্ছেন। উনি শত্রু কিভাবে হইল? হ্যাঁ,
সারাক্ষণ শুধু জ্বালায়।
সারাক্ষণ শুধু জ্বালায়। কিভাবে জ্বালায়? উনি তো রোগীকে সুস্থ করার জন্য নিয়ে আসছে। কই নোয়াখালী আর কোথায় মৌলভীবাজার, এত কষ্ট করে এবং দীর্ঘদিন ধরে উনি আমার সাথে যোগাযোগ করতেছেন, কিভাবে আসবেন আমার কাছে নিয়ে। ঠিক আছে, তাহলে উনি শত্রু হবেন কিভাবে? তোমাদের শত্রু নাকি রোগীর শত্রু? কার?
আমাদের শত্রু, রোগীরও শত্রু।
তোমাদের শত্রু। আচ্ছা আচ্ছা, তোমরা মোট কয়জন? কেন মানে উনি তোমাদের শত্রু কিভাবে হয়েছে? কিভাবে হয়েছে তোমাদের শত্রু উনি? একটু বুঝায় বলো। কান্নার কারণ নেই, তোমাদেরকে কি আমি শাস্তি দিতেছি নাকি? হ্যাঁ, তোমাদের শত্রু কিভাবে হয়েছে? উনি তোমাদের কাজে বাধা দেয়নি? কথা বলো।
মুখে বলো, উনি কি তোমাদের কাজে বাধা হইয়া দাঁড়াইছে? হ্যাঁ, কথা হয় না, এমন করলে তো হবে না। উনি শত্রু হয়েছে কিভাবে?
আমার বিরুদ্ধে কিছু বলা থাকলে তুমি বলো।
হ্যাঁ, উনি স্বাধীন মতো থাকতে দেয় না তোমাদেরকে নাকি? হ্যাঁ, মুখে বলো, এই হুজুর তোমাদেরকে ডিস্টার্ব করে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিভাবে ডিস্টার্ব করে উনি?
ওরা নিয়ে যেতে চায়
অতিরঞ্জিত জানা
অতিরঞ্জিত জ্বালায়। কিভাবে জ্বালায়?
সব বিষয়।
সব বিষয়ে। তো তোমরা কষ্ট দাও রোগীকে, তো উনি কি করবে? হ্যাঁ, রোগীকে কষ্ট দাও কেন তোমরা? তোমরা কষ্ট দাও না রোগীকে? তো কারা দে? হ্যাঁ, ঠিক করে বলো, কোন জায়গা থেকে আসছো তোমরা? উনাকে কোথায় পাইলা তোমরা রোগীকে? কেউ পাঠাইছিল না নিজেই আসছিলা? হ্যাঁ, কেউ পাঠাইছিল নাকি নিজে নিজেই আসছিলা? বলো।
যে বিল্ডিং এ থাকে ওই বিল্ডিং এ আছে।
ওই বিল্ডিং এ কতদিন ধরে?
না, আমার আমাকে বলছে আমার সাথে আসছে ঢাকা থেকে।
হ্যাঁ,
তো প্রথমে বলছে ঢাকা থেকে আসছে, আমি বললাম ঢাকা কোথায় থেকে আসছো? বলে যে আপনি ওই যে মাদ্রাসার জন্য, আমি মাদ্রাসার জন্য মাঝে মাঝে কালেকশন করি সুযোগ বুঝে মাদ্রাসার।
ওর কিছু আচরণটা আমরা অনেক খারাপ মনে করি। ওর ওয়াইফ অনেক ভালো,
তারপরে
ওর ওয়াইফ ভালো, আর আচরণ।
আমার ওয়াইফ ভালো, এটা আমিও বলি, আমি তো আপনাকে আগেও বলছি আমার ওয়াইফ অনেক ভালো।
হ্যাঁ,
তো ওকে জিজ্ঞাসা করলাম কেন মিথ্যা কথা বলতেছে, আমাকে বলছে আমার সাথে পাঠাইছে। যখন ও আমার একান্ত
বেশি কথা বলে যেখানে সেখানে।
একান্তভাবে একান্ত সময় চলে আসছে ও,
আচ্ছা, আমরা তার আমরা তার কাছ থেকে বক্তব্যগুলো শুনি। হ্যাঁ
না তখন আমাকে বলছে তাকে পাঠানো হয়েছে সংসার বাংলা, তখন তাকে দেখাইছে মিথ্যা কথা।
হ্যাঁ,
না
রোগীর স্বামী লাগছে? হ্যাঁ হ্যাঁ, তো কে লাগছে তোমাদের সাথে?
না না, কেউ লাগে না, ছাড়ি দেব, চলে যাব।
তো চলে যাবা। এই তো তাইলে তোমরা আসছো কেন?
ঢাকা
তার শরীরে আসছো কেন? এই তার শরীরে আসছো কেন? বাইদা ফালামু কিন্তু। তার শরীরে আসছো কেন?
বলছে তিন ভাই এক বোন, ওর বয়স ষোলো বা সতেরো চলে।
আচ্ছা, আমি বুঝতেছি, আপনি কথা বললেন না। তোমরা হিন্দু না মুসলিম?
আমরা মুসলিম।
মুসলিম। কতদিন ধরে আসো তার সাথে?
হ্যাঁ, এই এই রোগী কি কোনো অন্যায় করছে তোমাদের সাথে? কোন কোন দোষ করছে?
মুখ করো, হাত মুখ করো।
না,
আরে আপনি তাকে কথা বলতেছেন কেন? ও মুট করলে কি না করলে কি? কোনো দোষ করে নাই তো কেন আসো তার সাথে?
আমরা বাসায় থাকি, একসাথেই থাকি।
একসাথে থাকো? কতদিন ধরে থাকো একসাথে?
আমরা আগে ওইখানে ছিলাম, এখন ওইখানে আছি।
আর রোগীর সাথে কতদিন ধরে থাকো?
রুগীর
হ্যাঁ, সেটা বলো, রোগীর সাথে কতদিন ধরে? রোগীর সাথে থাকো না তোমরা?
একদিন রুগী নিয়ে,
হ্যাঁ,
রুগী একদিন আমাদের বাসায় চলে গেছে।
এই জন্য রোগী তোমাদের বাসায় চলে গেছিল।
রাত্রিবেলা ওরে ওর স্বামী মারছিল, পরে পরে ওইখান থেকে ও পালানোর জন্য ছাদের এক কোনায় গেছিল, পরে ওইখান থেকে ধরেছিলাম
হ্যাঁ, পরে ওইখান থেকে ধরছিলাম। সেটা কোথায়? জায়গাটা চিনছেন?
ছাদের এক কোনায়।
স্যার
ছাদের এক কোনায়।
এখন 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 দাম আছে ওইখানে।
কোন কোন একটা জিনিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওখানে
ও আচ্ছা, ফানির ড্রাম আছে যে কোন না, ওখানে পানি পানি পড়ে, বৃষ্টির পানি পড়লে আমরা পানি নিই।
বুঝতে পারছি। তাহলে এই রোগীকে মানে তোমরা তো সেখানে ছিলা, রোগী তো আর জানে না, জানতো? এই তোমরা তো আল্লাহর বান্দা বান্দি, ঠিক আছে?
না,
ইয়া মাশারাল জিন, আল্লাহ তোমাদেরকে কোরআনে বারবার এভাবে ইঙ্গিত দিয়েছেন, তোমাদেরকে আহ্বান করেছেন, সম্বোধন করেছেন। তাহলে তোমরা বর্তমানে জালেমের ভূমিকা অবতীর্ণ হচ্ছ কেন? তো তোমরা কি জানো না তোমাদেরকে তারা এই রোগী দেখে নাই, কিন্তু তোমরা তো রোগীকে দেখেছিলা, দেখো নাই?
আমরা কোনো জ্বালাই না,
সে না দেখে চলে গেছে তোমাদের বাসায়, সে তো আর জানতো না। সে কি জানতো সেখানে তোমাদের বাসা? তাহলে তোমরা কেন রোগীর ফ্যামিলিটাকে তছনছ করে দিচ্ছ?
কিছুই করি না আমরা।
তো কারা করে? তোমরা কি আদর সোহাগ বাড়াইয়া দাও নাকি?
আমি কখনো জ্বালাই না, জিজ্ঞেস করেন আপনি,
তো কে জ্বালায়?
আমি কখনো জ্বালাই না।
এই স্বামীর সাথে খারাপ ব্যবহার করাও, এগুলো কে করায়?
ওরা নিয়ে যেতে চায়, বলে যে যতদিন ছাড়বি না, এই আমার একান্ত সময় চলে আসছে, বলে যে তোর বড় দূরে দিয়ে আমি তোর সাথে আসবো,
ফালতু
ওরে দূরে দিয়ে সে আমার সাথে আসবে।
আবতাব কথা, যেখানে সেখানে কথা বলে,
হ্যাঁ হ্যাঁ,
ওর খারাপ আচরণের জন্য ওরে দুই মাদ্রাসা থেকে বের করে দিছে হুজুররা, সে নিজে স্বীকারোক্তি দিছে।
যেখানে সেখানে কথা বলে শুধু। পাগল।
না তোমরাই বলো কথা, উনি বলবে না, ঠিক আছে? উনার সাথে কি তোমাদের কোনো আক্রোশ আছে, শত্রুতা আছে?
না না,
জালিমরা, তাহলে কেন কষ্ট দিচ্ছ এই ফ্যামিলিতে?
এখন যেখানে ড্রাম সেখানে আমাদের প্রতিনিয়ত যাওয়া লাগে।
হ্যাঁ, আর কষ্ট দিবা না।
আর কষ্ট দিব না।
মোট কয়জন আসছো আজকে?
আমরা তিন ভাই।
তিন ভাই। নাম কি বলো?
রিয়াদ।
রিয়াদ। আরেকজন?
রাসেল শেফালি।
রাসেল রাসেল
রাসেল শেফালি।
আরেকজন আছে মিথ্যা বলবে ভাই তিনজন, এক বোন, সব সফরে এক বছর ধরে বলে আসছো।
শেফালি। আরেকজন কে? তাইলে এখন কয়জনের কথা বলছো?
সুমন
এই কথা কইেন না আপনি। এখন কয়জনের কথা বলছো?
তিনজন।
তিনজন। ওই তিনজন কি পুরুষ?
না, দুইজন পুরুষ একজন মহিলা।
আর পুরুষ আরেকজন কোথায়?
আর কোনো পুরুষ নেই।
মিথ্যা বলতেছে।
এই তিনজন তোমরা। আচ্ছা, আমি যাই বলার বলো।
মিথ্যা আপনি বলেন, শয়তান।
জানালার পাশ দিয়ে সুমন নামে একজনের সাথে ও কথা বলে।
হুম, আবে তবে কথা যেখানে সেখানে ফাজলামি করে।
ওই বটগাছ এখানে ওকে লুকাচ্ছে। রিয়াদ, রাসেল, সুমন।
সুমন কোথায়?
সুমনের সাথে কথা বলে।
এই সুমন কোথায়?
ওকে বাঁচানোর জন্য ওকে ইয়ে করে নেই।
এক সুমন কোথায়?
সত্য বলে হুজুর কিছু বলবে না, নাহলে সবগুলো মেরে ফেলবে।
সুমন কোথায়? কথা কয় না। তুমি কে? শেফালি না রাশেদ? প্রথমটার নাম কি বলছে?
রিয়াদ।
রিয়াদ। একজন একজন করে তিনজনে আমার সাথে কথা বলো, পরিচয় দিয়ে দিই। তিনজন যেহেতু বলছো, তিনজনের পরিচয় একজন একজন করে দাও, সুন্দর করে দাও। তোমাদের সাথে আলোচনা সাপেক্ষে সমাধানের পর্যায়ে যাব।
ছেড়ে দিব না।
কারে ছেড়ে দিবা না? হ্যাঁ, কারে ছেড়ে দিবা না?
কাউকে ছেড়ে দিব না।
ওকে, মানে রুগীকে। রুগী কি করছে তোমাকে? তোমাদেরকে কি করছে?
যখনই জ্বালাবে তখনই এরকম করবো, আষাঢ়ি থুয়ে দিব।
হ্যাঁ, কি কি করবা?
দিয়ে নিয়ে ফাইজলামি করে।
যখনই জ্বালাইবো তখনই তোমরা এরকম করবা।
হম, হ্যাঁ,
হ্যাঁ, মানে পরিচয় দাও। তুমি এখন কে কথা বললা?
আমরা কিছুই করি না, আমরা আমাদের মতন করে থাকি, নিজের জীবনকে সাজানোর জন্য, কারোর জীবনকে সাজানোর জন্য।
তোমরা তোমাদের জীবন সাজানোর জন্য, তাহলে তার শরীরে কেন?
আপনি ডাকছেন তাই তো আসছি।
আমি ডাকছি সেজন্য আসছো। তো এভাবে রাগান্বিত সুরে কথা বলছো কেন? তোমরা চিনো না আমাকে? এই জালিম কোথাকার, তোমরা চিনো না আমাকে? কথা কয় না। তোরা কি আমাকে চিনোস না? হ্যাঁ,
আর কিছু বলবেন?
একজন একজন করে সবার নাম বল, নাম পরিচয় বলতে হবে। তোরা কি আপন ভাই বোন?
হ্যাঁ, আপন ভাই।
তো এখানে কি করস? এই মাদ্রাসা বিল্ডিং এ তোরা কি করস?
আমরা এখানেই থাকি।
এখানেই থাকস। তোদের বাবা মা আছে?
না,
ওরা কোথায়?
মারা গেছে।
কোথায় ওরা?
আসল বাড়ি কোথায় জিজ্ঞেস করেন, ওরা সব আমাকে বলছে। ওরা আসল বাড়ি হলো ফেনী।
আপনার ব্রেনের ভিতরে পাগল কোথায় যে নিয়ে কথা বলে।
এরপরে থাকে হলো ঢাকা ফকিরাপুল।
হ্যাঁ,
থাকে ঢাকা ফকিরাপুল। এ বললো যে আমার সাথে আসছে। এরপর যখন আমি একটু বাইরে বক্কর দিয়ে কথাগুলো নিচ্ছিলাম, বললো যে আসে নাই, আমাদেরকে পাঠানো হয়েছে।
হুম।
কোথায় কোথায় তাবিজ করছে এগুলো একটু, যে আমি দুইটা তাবিজ পাইছি, একটা হলো তার
এই তোমরা আমাদের তথ্য লুকাচ্ছ, সঠিক করে সব বলতে হবে, না হলে কিন্তু কঠিন শাস্তি দিব।
ওই তাবিজগুলোর মধ্যে লেখা ছিল আব্দুর রহমান ইবনে আব্দুল মান্নান আলা বিনতে আলা হবে বিবি হালিমা বিনতে আয়েশা, অর্থাৎ আব্দুল মান্নানের ছেলে আব্দুর রহমানের আয়েশা আয়েশার মেয়ে হালিমার সম্পর্কের উপর পাঁচটা নকশা তিন তিনবার আরবি শব্দ দিয়ে এইভাবে এই শব্দগুলো লেখা ছিল। যে তাবিজটার উপরে লেখা ছিল এটা মাটিতে গাড়বে।
মূলত রোগীর নাম ওই হালিমা।
হ্যাঁ, তো এ আমার স্বীকারোক্তি দিছে আমার জন্য চারটা নাকি
আচ্ছা আচ্ছা,
হুম।
পাঁচটা তাবিজ করা হয়েছে। একটা হলো বট গাছে, এটা তার স্বীকারোক্তি একবার সুন্দরভাবে মাগরিবের পরে,
জি।
হুম।
এবং ওটা লাড়াচাড়া হবে, সমাজে আমার শত্রু তৈরি করে দিছে অযথা।
হুম। পাগল পাগল কোথায় কথা।
এবং তার সে আমাকে এতটুকু বলছে, আমি যখন মহাদিস সাহেবের কাছে গেছি বলছে যত জায়গায় যাবি তো এখন যেটা বলছে তত বেশি জ্বালাবো, কিচ্ছু করতে পারবি না।
হুম। হুম।
এখন কি তোদের ব্যাপারে কি সব ফয়সালা দেওয়া যায়? তোরা দিকে আবার এই ডিগবাজি করতেছিস, এই তোরা দিকে আবার ডিগবাজি মারতাছস
আপনার সামনে স্বীকারোক্তি দিল যে
হুম।
কিরে? সাহস তো কম না।
বাবা তারপর কথা দিন।
হ্যাঁ, কি জোরে বল,
আর আমার নামে নিয়ে গিয়ে যাই মিথ্যা কথা লাগায়।
কি বলছ? তোদেরকে কে পাঠাইছে রে? কে পাঠাইছে তোদেরকে? থাক, কে পাঠাইছে বল, জোরে বল।
আমরা ওইখানে থাকি।
ওইখানেই থাকস তো, ওইখানে থাকস তো এই মহিলার সাথে কেন? তাদের ফ্যামিলিকে তোরা বিচ্ছিন্ন করার চেষ্টা করতেছিস কেন?
কখনোই না।
কখনোই করস নাই, তাহলে কে করে এগুলো?
এখন কে কথা বলতে জানেন, আমাকে ডিস্টার্ব করা হলো শেফালি, ওর ভাই ওকে সহযোগিতা করে এই বিষয়ে, বিশেষ করে রিয়া।
হুম। হ্যাঁ, পাগল কোথায়।
কে করে? হ্যাঁ,
কিছু কিছু কথা বলে দিত, এই জন্য এর কাছে এরকমই লাগে।
কি কিছু কিছু কথা বলে দাও।
হুম।
ওই আমার নামে যাইয়া
হুম।
হ্যাঁ, তো এতদিন যা বলছো এগুলো কি মিথ্যা বলছো নাকি?
মানে মিথ্যা কথা লাগাই দিবে।
সত্যি কথা বললেই দোষ।
মহাদেশা হুজুর বলছে দেখার পরে, বলে যে এরা ওই তো অত্যন্ত মৃত্যু।
হুম। হুম। মিথ্যে,
আবার এর বাইরে রিয়া,
হ্যাঁ,
কখনোই মিথ্যা কথা বলে না কেউ।
হুজুর এর বাইরে রিয়া, এ কালিকাপুর মাদ্রাসা মাদ্রাসার ছাত্র।
হুম।
এখন বলছে ছাত্র, ছাত্র কিনা তো জানি, এ শেফালি বললো আমার ভাই ওনার ছাত্র।
আবল তাবল কথা যেখানে সেখানে।
এখন একটু জিজ্ঞাসা করেন আসলে কালিকাপুর মাদ্রাসার যে বড় মুহাদ্দিস সাহেব ওনার ছাত্র কিনা।
হুম।
এই সত্যি নেই এগুলো? এই তোরা যে তথ্য দিয়েছিলি এগুলো কি সত্য না মিথ্যা? মাথা ওটা এগুলো কি সত্য না মিথ্যা? হ্যাঁ, তাইলে এক কাজ করি, আমরা জবাই করে দেই, ওদেরকে সময় দিয়ে লাভ নেই, ওদের কথাবার্তার ভঙ্গি ভালো না। কি করবো হুজুর, জবাই করে দেই?
এখন আসলে কোনো প্রাণীকে জবাই করার পক্ষে না, কিন্তু যে পরিমাণ অস্থিরতা, অশান্তি আর অতিষ্ঠ করে তুলছে, এখন বিকল্প এটা ছাড়া কিছু নেই। সে যার কাছে নেই,
এখনো তো কথা ভালো বলতেছে না।
যে আপনার সামনে স্বীকারোক্তি দিল যে যত জ্বালাইব আসারে রেখে যাবো, আমার পরিবারকে মারে,
হুম,
কখনোই মারে না, তুই মারস
উনি মারে,
আমি মারি।
তোরা মারস না?
না
ওই হুজুর কখন
হ্যাঁ, কে
না।
যে আমি আমি মোবাইলে কোন একটা হুজুর আপনি হয়তো দেখা যায় একটা ভালো পোস্ট দিচ্ছেন,
মারে?
হুম
হ্যাঁ
এ নারী ও পুরুষ আমরা তো কে লিখছে এটা দেখি না, পোস্টটা দেখি, তো হয়তো লিখছি মাশাআল্লাহ বা লিখছি চমৎকার অনেক সুন্দর হয়েছে, ওই যে লাগাইবো কি ওর চোখের সামনে তুলে ধরে যে এই আইডির এই মেয়ের সাথে প্রেম করে না, আল্লাহর কসম হুজুর আমি কারোর সাথে নেই, এইটা বলে এমন বেজাল লাগাই বলার বাইরে।
হুম আবল তাবল কখনোই না। হম ফালতু এগুলো লাইটে শয়তান। হুম
হ্যাঁ
ওর মা বোন সবাই বলছে পাচ্ছে এ পুরুষ মানে একশো প্রেম করো, তোর ঘরে তো সব ঠিক আছে।
হুম ঠিক আছে।
আমি বললাম যদি আমি প্রেম করতাম আমার তো কথাবার্তা চাল চাল সবাই এলোমেলো থাকতো, থাকি তার সাথে, ঘুমাই তার সাথে, চব্বিশ ঘন্টা মাদ্রাসায়।
আবল তাবল কথা বলে যেখানে সেখানে।
আমি লাইভ করবো যে আমি প্রতিদিন রাত দশটায় ইসলামিক লাইভ করি।
হ্যাঁ, এই এই
হ্যাঁ এটা না, হাত না, নাহলে মারি ফেলবো, নাহলে মারি ফেলবো, হ্যাঁ
মারি ফেলবো, মারি ফেলবো, সময় দিব না কিন্তু। এই এই সাবধান, এটা তো লাগাই দেন।
মারি ফেলবো জোরে। হ্যাঁ এখানে আসার যাওয়ার কোনো কুদরত নাই।
এই কি করে এখান থেকে যেতে পারবা না। এই এগুলা যাই করস না কেন একদম ফাটা অ্যালবাম,
হুম
হ্যাঁ
একদম ফাটা অ্যালবাম। হ্যাঁ, কথা বুঝে না।
যেখানে সেখানে এরকম করে
এটা
জীবনটারে অতিষ্ঠ করে ফেলছে।
হ্যাঁ এটা হুম
আচ্ছা ঠিক আছে, আমরা জবাই শুরু করে দিচ্ছি, ওদেরকে মেরে ফেলবো। তাক তাক, ওদেরকে মেরে ফেলবো এখন। হ্যাঁ তাক, ইনশাল্লাহ জবাই দিয়ে দিচ্ছি। তোদের আর কোনো বক্তব্য আছে? আর কিছু বলার আছে? কথা বল।
অনেক জ্বালাবো।
কারে জ্বালাবে? এই কারে জ্বালাবে?
কারে জ্বালাবে? সুযোগ পাইবে না আর জ্বালানোর? হ্যাঁ, আর সুযোগ পাইবে, চান্স পাইবে? কথা বল। হ্যাঁ, মোবাইলটা একটু এদিকে ঘোরায় দেন, এদিকে একটু ঘোরায় দেন, আমরা জবাই করে দিচ্ছি ইনশাআল্লাহ।
ওর ভাই আর তো আসে নাই।
বিসমিল্লাহ, হাত ধরেন। বিসমিল্লাহ। আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন, ছেড়ে দেন, কিছু হবে না রে বাবা। আল্লাহর হুকুমে উঠেন, উঠেন তো, সোজা বসেন।
ওদিকে আসো, আমার কাছে আসো, যাবেন আমার কাছে আসো,
দাঁড়া, বসো বসো,
আচ্ছা, এদিকে তাকান তো। ওকে,
আমার ছেলে আসো।
হ্যাঁ যাও, বাচ্চা নাও। আপনার কি নাম? হ্যাঁ,
ভয় পাইছ? হুম,
কথা বলো।
আচ্ছা আচ্ছা, আমরা আমাদের শেষ, আর একটু সময় লাগবে ইনশাল্লাহ, ধৈর্য ধরে একটু সময় দিন। দেখুন তো, আপনি চোখ বন্ধ করেন তো।
ওকে দিকে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না বাবা,
দাও, বসো বসো।
হ্যাঁ, আপনি একটু চোখ বন্ধ করেন, দেখেন চোখের সামনে আমরা যেগুলোকে জবাই করেছি বাসবে ইনশাল্লাহ সবাই। হ্যাঁ,
কালো কালো ধোয়া ধোয়া কতগুলো?
কয়টা দেখা যায়?
তিনটে।
তিনটা। আচ্ছা আলহামদুলিল্লাহ। তুতু দেন, তুতু দেন, তুতু দেন, তিনটার উপরেই দেন। দেখেন আগুন ধরবে, দাম দামাইয়া প্রচুর আগুন ধরবে, অনেক আগুন উঠবে দেখেন। জি, আগুন উঠছে এগুলো শরীরে।
না না,
হ্যাঁ বলেন, জোরে বলেন।
হ্যাঁ
আগুন উঠছে?
হ্যাঁ
আগুনে পুইরা একদম ছাই হয়ে গেলে বলবেন।
হ্যাঁ হয়েছে।
ছাই হয়েছে?
হুম।
এখন দেখবেন কয়েকজন হুজুর আসবে ইনশাল্লাহ। কয়েকজন হুজুর আসবেন, হ্যাঁ কয়েকজন হুজুর আসবেন, আসলে সালাম দিয়ে এদেরকে। মোয়াক্কেল হুজুরগণ আপনারা ওনার চোখের সামনে চলে আসেন, আল্লাহর হুকুমে চলে আসেন। আসছে কিনা? হুজুররা আসা মাত্র সালাম দিয়েন। এই লাশগুলোকে দাফন কাফনের জন্য হুজুররা আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন না কেন মুহূর্তের মধ্যে চলে আসেন।
সালাম।
কয়জন আসছেন?
অনেক
জি
কয়েকজন আসছে।
কয়েকজন। আচ্ছা হুজুর, এই লাশগুলো তাদের ধর্মীয় বিধান অনুযায়ী দাফন কাফনের জন্য আপনারা নিয়ে যান।
হুম।
যাচ্ছেন নি?
যাইতেছে।
একদম চোখের আড়াল হয়ে গেলে বলবেন, আর যখন কিছু দেখা যাবে না তখন বলবেন।
না, দেখা যাবে।
আচ্ছা আপনি চোখ খুলেন, চোখ খুলেন, এদিকে তাকান। জীবনটাকে অতিষ্ঠ করে দিচ্ছিল না?